এই মোরগটা সকাল সকাল ঘুম থেকে উঠে গুলি করতে শুরু করে দেয়, কিন্তু সে গুলি করে ঘরে গেলেই দেখতে পায় তার সব বউয়েরা নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এই জন্য মোরগটা ধীরে ধীরে তাদের সামনে গিয়ে বলে,
রুটি খালো।
তখন তার ডাক শুনে সবগুলো মুরগি অনেক ভয় পেয়ে ঘুম থেকে উঠে যায়, কিন্তু শুধুমাত্র একটা মুরগি উঠেনি। এজন্য সে তার স্বামীকে বলে, আমি এখান থেকে যেতে পারবো না, কারণ আমার অনেকগুলো ছোট ছোট বাচ্চা আছে। এই জন্য মোরগটা সেই ডিমগুলো থেকে বাচ্চা বের হওয়ার জন্য অপেক্ষা করতে শুরু করে। এরপর যখনই দুইটা কাঠবিড়ালি গাছ থেকে বাদাম পাড়ছিল, তখনই একটা কাঠবিড়ালি পা পিছলে নিচে পড়ে যায়, যার কারণে তাদের সবগুলো বাদাম সেই মোরগটার উপরে পড়ে যায়।
আরে শালার পুতেরা।
এই জন্য কাঠবিড়ালিগুলো মোরগের খাঁচা ভেঙে সেই খাঁচার মধ্যে ঢুকে তাদের বাদামগুলোকে নিতে শুরু করে দেয়। কিন্তু একটা কাঠবিড়ালি ভুল করে সেই মুরগিদের ঘরের মধ্যে ঢুকে যায়। তখন সে ওই মুরগির ডিমগুলোকে বাদাম মনে করে অনেক খুশি হয়ে সেগুলোকে খাওয়ার জন্য চলে যায়। কিন্তু তখনই মুরগিটা সেখানে আসতে শুরু করে দেয়, যা দেখার পর সে অনেক ভয় পেয়ে যে ডিমটাকে খেয়ে ফেলেছিল সেই ডিমটার খোলসের মধ্যে লুকিয়ে পড়ে। এই জন্য মুরগিটা এসে কিছু বুঝতে না পেরে যখনই সেই ডিমগুলোর উপরে বসে পড়ে, তখনই প্রচন্ড গরমের কারণে সেই কাঠবিড়ালির অবস্থা অনেক খারাপ হয়ে যায়। এই জন্য সে আর গরম সহ্য করতে না পেরে